উপর্যুপরি দুবার সন্তোষ ট্রফি জিততে পারল না বাংলা। কোচ সঞ্জয় সেন কিংবা সচিব অনির্বাণ দত্তদের স্বপ্ন ছিল পরপর দুবার বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হবে। আগামী জুন মাসে আইএফএতে নির্বাচন, সেটা পিছিয়ে জুলাই হতে পারে। তার আগে পরপর দুবার সন্তোষ ট্রফি জিতলে বাংলার ফুটবল নিয়ে যে এত বিতর্ক, কলকাতা প্রিমিয়ার লিগে বেটিং, বিএসএল এর টাইব্রেকার নিয়ে প্রশ্ন, প্রবীর দাসের মতো খেলোয়াড় তুলোধনা করেছেন, দাফা নিউজকে স্পন্সর হিসেবে নিয়েছিল আইএফএরই নিয়োজিত সংস্থা সাচি স্পোর্টস, এইসব একেবারে ধামাচাপা পড়ে যেত, কিন্তু হলো না। সঞ্জয় সেন চেয়েছিলেন ইস্টবেঙ্গল এক্সপ্রেসে উঠে বাংলা জয় করতে, কিন্তু ইস্টবেঙ্গল এক্সপ্রেস মুখ থুবড়ে পড়ল। বাংলা হেরে গেল সার্ভিসেসের কাছে টাই ব্রেকারে। দিনের নির্ধারিত সময়ের একেবারে শেষ মুহূর্তে বলটা টাচ করলেই গোল। সায়ন ব্যানার্জি, ইস্টবেঙ্গলের রাইট উইঙ্গার, তিনি কিন্তু বল এ পা ছোঁয়ালেন, কিন্তু বলটা জালে রাখতে পারলেন না, উড়িয়ে দিলেন নেটের ওপর দিয়ে। বাংলার ভাগ্য বোধহয় ওখানেই শেষ হয়ে গিয়েছিল। আমরা দেখলাম সঞ্জয় সেন মাঝে খুব আত্মবিশ্বাসী মনে হচ্ছিল, ঝাঁঝালো কথাবার্তা বলছিলেন মাঝখানে। পরপর দুটি ম্যাচ গ্রুপ লিগে বাংলা ড্র করেছে, সে কথা উঠতে তিনি গতকাল অনেকটাই মেজাজ হারিয়েছিলেন। তখনই বোঝা গিয়েছিল কোথাও একটা ঘাটতি হচ্ছে। সঞ্জয় সেনের যেন একটা অহংকার বোধ এসে গিয়েছিল, তারই কুফল পেল। টাই ব্রেকারে বাংলা পরপর দুটি শট নষ্ট করলো। কে করলো না, সেই চাকু মান্ডি এবং নরহরি শ্রেষ্ঠা, যার ওপর সঞ্জয় সেন বারবার নির্ভর করেছেন গত দুটি ট্রফিতে। 16টি ম্যাচের পর বাংলা হারলো, নির্ধারিত সময় হারেনি, টাই ব্রেকারে হেরেছে। টাই ব্রেকারে যাই হোক, চাকু মান্ডি যেরকম মিস করেছেন, মোহনবাগানের করণ রাইও মিস করেছেন এবং নরহরি শ্রেষ্ঠা, যার ওপরে প্রচণ্ড সুপার সাব বলা হচ্ছিল, তিনি যখন 4টি পেনাল্টির মারার পর স্কোর যখন 2-2, তখন তিনি কিন্তু মিস করলেন। এইখানটাই কিন্তু গন্ডগোল হয়ে গেল, অঙ্ক মিলল না সঞ্জয় সেনের। সঞ্জয় সেন এখন হয়তো ক্লান্তিকে দোহাই দেবেন, উনি প্রায় বলেন আমার ফার্স্ট ইলেভেন নেই, আমি অতীতের কথা ভুলে যেতে চাই, কিন্তু অতীত থেকে তো শিক্ষা নিতে হয়, তাই শিক্ষা হলো না। রবি হাসদা এই টুর্নামেন্টে মাত্র একটা গোল পেলেন। শ্যামল বেসরা এবং রবি হাসদা, বাংলার যে দুজন পেনাল্টি শুট আউট থেকে গোল করেছেন তাদের মধ্যে এই দুজন রয়েছেন, মিস করেছেন। আবার বলে দিচ্ছি, চাকু মান্ডি, করণ রায় এবং শেষেরটা নরহরি শ্রেষ্ঠা। দুটো গোল কিন্তু বাঁচিয়েছেন গৌরব সাউ, ইস্ট বেঙ্গলের গোলরক্ষক সোমনাথ দত্ত শ্রীভূমির কোটায় তিনি খেলছিলেন। শ্রীভূমির কর্তারা রয়েছেন, আইএফের পদাধিকারী। এই যে তাকে কেন খেলানো হচ্ছিল আমরা জানা নেই, তাকে কিন্তু তুলে নেওয়া হয় এবং গৌরবকে নামানো হয়। গৌরব দুটো সেভ করে দিয়েছে। গৌরবই বোধহয় 1 নম্বর গোলরক্ষক। এবং সেই ভেবে সৌরভ সামন্ত গত বছরে যিনি ছিলেন, সেই সৌরভ সামন্ত খেলতে যাননি, তিনি মালদা মুর্শিদাবাদ হয়ে বিএসএলে খেললেন। এই যে মালদা এবং মালদা মুর্শিদাবাদের হয়ে যেরকম মনত সৌরভ সামন্ত খেলেছেন, মনতোষ চাকলাদার আবার হাওড়া হুগলির হয়ে খেলেছেন। এইসব প্লেয়ারকে হয়তো দরকার ছিল। বিএসএল এর মাঝে সন্তোষ ট্রফির প্র্যাকটিস হয়েছে, সন্তোষ ট্রফি এবং বিএসএল এর প্রস্তুতির সময়টা এক ছিল। এটা কি সঠিক কাজ করেছেন আইএফএ কর্মকর্তারা? এটা নিয়ে তো তদন্ত হওয়া উচিত, প্রশ্ন তো উঠবেই। যাই হোক, রঞ্জন চৌধুরী 2 বছর আগে ভবানীপুরের এক ঝাঁক প্লেয়ার নিয়ে গিয়েছিলেন বলে, নিজের টিমের প্লেয়ার নিয়ে গিয়েছিলেন বলে তাকে তোপের মধ্যে পড়তে হয়েছিল। এখানে ইস্টবেঙ্গল ক্লাব বড় ক্লাব, কিন্তু ইস্টবেঙ্গলে এমন কিছু প্লেয়ার ছিলেন, অন্তত 3 জন প্লেয়ার ছিলেন যারা কলকাতা লিগেও নিয়মিত খেলেননি। এই যে সায়নদের কেন খেলানো হয় না, বিনোদ সিনিয়র টিমে কেন সুযোগ পায় না, অনেকে অনেক রকম বলে, কিন্তু যেভাবে তিনি মিস করে আজকে বাংলাকে ডোবালেন, এদের যে সীমাবদ্ধতা আছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। প্রত্যেকবার রঞ্জন চৌধুরীকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, তিনি সৎ নন এরকম একটা কথাও বলেছিলেন আইএফের একজন শীর্ষকর্তা, তিনি ময়দানের অভিভাবক, তা নিয়ে অনেক জল ঘোলা হয়েছিল। কিন্তু আজকে তো উঠবে না ইস্টবেঙ্গলের এই যে 8 জন প্লেয়ার কেন ছিল, এত প্লেয়ার কেন ছিল ইস্টবেঙ্গলের? এখানে দেখা গিয়েছিল যে রঞ্জন ভট্টাচার্যের কোচিংয়ে ভালোই খেলেছে সুরুচি সংঘ, তাদের কোনো প্লেয়ার কিন্তু ছিল না এবারে সন্তোষ ট্রফি দলে। এইসব প্রশ্নগুলো উঠবে, উঠতো না যদি সাফল্য পেত। প্রশ্ন তোলাটা মিডিয়ার কাজ, তাতে যদি কেউ মনে করেন মনে করবেন, কিন্তু এইগুলো ব্যাপারগুলো বাংলা দল যখন গড়া হচ্ছিল, প্রস্তুতি চলছিল, এই প্রশ্নগুলো মনে ছিল। এবং ছিল যে এই কিছু প্লেয়ার দুদিন আসছেন ক্যাম্পে, রবি হাঁসদা আবার চলে যাচ্ছেন বিএসএল খেলতে, মানে কি ন্যাশনাল টিমের মতো ব্যাপার ছিল যে ন্যাশনাল টিম খেলতে চলে যায়, হ্যাঁ, যে ক্লাবের ক্যাম্প থেকে, এরকম একটা ব্যাপার ছিল। যেন বিএসএল যেন ন্যাশনাল টিম, আবার তিনি ফিরে এলেন, তাকে নামা হলো। আর সঞ্জয় সেন এখানে আপোষ করেছেন, তিনি আপোষহীন কোচ, তিনি গত বছর আপোষহীনতা দেখিয়েছিলেন, এবারে কিন্তু তিনি বড্ড বেশি ওই রবি আর নরর ওপরে ভরসা করতে গিয়ে ছিল, যা হবার হলো। শ্যামল বেসরার ওপরে তিনি নির্ভর করেছিলেন। শ্যামল বেসরারা এই জুনিয়র লেভেল পর্যন্ত খুব ঠিক আছে, কিন্তু এদের চেয়ে একটু তৈরি দলের এগেনস্টে তারা আটকে যাচ্ছেন। বাংলা কিন্তু শেষ তিনটে ম্যাচে খুব গোলের খরার মধ্যে দিয়ে চলেছে। হ্যাঁ, বাংলা ডিফেন্স ভালো খেলেছে নিশ্চয়, আমাকে ডিফেন্ডারদের প্রশংসা করতেই হবে। কিন্তু বাংলা বোধহয় এই টুর্নামেন্টের মাঝখানে অব্যবস্থা, ক্লান্তি, সব টিমই তো যাচ্ছে ডিব্রুগড় শহর থেকে 80 মিনিট জার্নি করে, এইসব নিয়ে বোধহয় বড্ড বেশি এইদিকে ডিফোকাসড হয়ে গিয়েছিল, প্রশ্নটা কিন্তু উঠবে। যাই হোক, অব্যবস্থা তো ছিলই, সে অব্যবস্থার মধ্যেই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে অবস্থা তাতে সেটাই স্বাভাবিক। যাকে আমরা বাংলা বোধহয় এই অব্যবস্থার দিকেই বোধহয় হাত তুলতে চেয়েছিল। যাই হোক, চারবার সচিব হিসেবে দল পাঠিয়েছিলেন অনির্বাণ দত্ত। তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনবার কিন্তু বাংলা ব্যর্থ হলো, একবারে চ্যাম্পিয়ন। জুনিয়র লেভেলে তার আমলে শেষ হয়েছে। ফাল্গুনী দত্তের একবার বিসি রায় ট্রফিতে চ্যাম্পিয়ন, একবার রানার্স হয়েছে। আর বাংলা কিন্তু চ্যাম্পিয়নের জন্যই খেলে এবং মেয়েরাও কিন্তু 26 বছর পরে ফাইনালে উঠেছে। সবগুলোই নিশ্চয়ই আমাদের মনে থাকবে, অ্যাচিভমেন্ট নয়। এবং জাতীয় গেমসও পেয়েছে বিশ্বজিৎ ভট্টাচার্যের। বিশ্বজিৎ ভট্টাচার্যের জাতীয় গেমসে বিশ্বজিৎ ভট্টাচার্যেরও সমালোচনা হয়েছিল, তিনি কাস্টমসের 5 জন প্লেয়ার নিয়ে গেছিলেন। সঞ্জয় সেনও ইস্টবেঙ্গলের 8 জনকে নিয়ে গেছেন। তিনি হয়তো কোনো ক্লাব কোচিংয়ের সঙ্গে যুক্ত নন, তাই জন্য এই ব্যাপারটাকে হয়তো একইভাবে দেখা উচিত কি অনুচিত সেটা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু ইস্টবেঙ্গল এক্সপ্রেসে চড়ে বেঙ্গল যে চ্যাম্পিয়ন হতে পারলো না, সেটা কিন্তু আমাদের মনে রাখতেই হবে। আমাদের শুভেচ্ছা থাকলো।